এখন কিন্তু একটি জটিল অবস্থা তৈরি হয়েছে এবং এসব নিয়ে গত দুদিন আমি একাধিক কন্টেন্ট করেছি সেই কন্টেন্টগুলোর প্রেক্ষিতে আমি যে সমস্ত কমেন্ট পেয়েছি সেখান থেকে কিছু কমেন্ট আপনাদেরকে পড়ে শোনাচ্ছি এবং কিছু কিছু ক্ষেত্রে আমি আমার মন্তব্য বলছি আবার কিছু কিছু কমেন্ট কেবল পড়ে যাব অতগুলি পড়া যাবে না তাহলে বড় হয়ে যাবে ওকে ভূমিকে শেষ এবার আসেন কমেন্টে আসি প্রথম যে কমেন্টটা আমি পড়ছি সেটা লিখেছেন আবু এমদাদ তিনি লিখেছেন সেনাবাহিনী গত পনেরো বছর ভুয়া নির্বাচন যে হয়েছিল তারা তখন তো নীরব ছিল এত হত্যা গুম তখন সেনাবাহিনীর ভূমিকা কি আপনি তো আওয়ামী লীগ পুনর্বাসনের কথা বলেন আমি এখানে কতগুলি কথা বলি আমি কিন্তু এই কথাটা আমিও বলেছি যে সেনাবাহিনীর ভূমিকা কিন্তু বিভিন্ন সময় বিভিন্ন রকম ছিল আমি এই প্রসঙ্গটা এবারের প্রসঙ্গে বলতে যে বলেছিলাম যে এই যে গত কয়েক বছর যে নির্বাচনটা হয়েছিল তখন এই সেনাবাহিনী ছিল তখন সেনাবাহিনীর ভূমিকা আমি মনে করি জনগণের পক্ষে ছিল না বরঞ্চ সরকারের পক্ষে ছিল কিন্তু এবার আমরা দেখলাম যে সেনাবাহিনীর ভূমিকা জনগণের পক্ষে থাকলো মানে এই জুলাই আন্দোলনে অগাস্টের সময় সেনাবাহিনী কিন্তু জনগণের পক্ষে থাকলো তো এই যে ঘটনাটা আমি বলেছিলাম যে এর পার্থক্যটা কোথায় একই সেনাবাহিনী এরকম হল কেন এই পার্থক্যটা হয় কমান্ডের কারণে আগে যারা সেনাপ্রধান ছিলেন তারা একভাবে কমান্ড করেছেন এখন যিনি সেনাপ্রধান আছেন তিনি আরেকভাবে কমান্ড করেছেন এই প্রধানের হয়তো ভূমিকাটা জনগণের পক্ষে যে কারণে আন্দোলনের ওনারা সেনাবাহিনীর ভূমিকা জনগণের পক্ষে ছিল সিম্পল হিসাবে করতে আমি কথাটাই বলেছি আর আপনি তো আওয়ামী লীগ পুনর্বাসনের কথা বলেন এই কথাটা এভাবে সত্য নয় পুনর্বাসনটা কখন হয় যখন সেই দলটা না থাকে আওয়ামী লীগকে যে সে নিষিদ্ধ কোনো দল এই সরকারকে আওয়ামী লীগকে নিষিদ্ধ করেছে দেখুন আমি কিন্তু ছাত্রলীগের পুনর্বাসনের কথা বলছি না কারণ ছাত্রলীগকে এই সরকার নিষিদ্ধ করেছে এই নিষিদ্ধ করাটা আমি হয়তো পছন্দ করি না নাও করতে পারি অনেকেই পছন্দ করে না অনেকেই বলে কাজটা ভালো হয়নি বলতে পারি কিন্তু যতক্ষণ পর্যন্ত আইন অনুযায়ী সেটা নিষিদ্ধ আছে আমি সেই আইনটাকে অপছন্দ করতে পারি কিন্তু অমান্য করতে পারবো না এই সরকার যদি আওয়ামী লীগকে নিষিদ্ধ না করে তাহলে আওয়ামী লীগের পুনর্বাসনের কথা বা উঠবে কেন আওয়ামী লীগ তো ভেরি মাছ আছে এই দেশে এখনও আপনি আওয়ামী লীগে নিষিদ্ধ চান সরকারকে বলুন নিষিদ্ধ করতে সরকারকে বলুন যতক্ষণ পর্যন্ত সরকার নিষিদ্ধ না করবে ততক্ষণ পর্যন্ত আপনি বলতে পারবেন না এটা বৈধ দল এবং আপনার সরকার যে সরকারকে আপনার অন করেন সেই সরকার তো আপনাকে অন করে না সেই সরকার তো আপনার কথা শুনে আওয়ামী লীগকে নিষিদ্ধ করছে না কিন্তু দৌড় যদি কারো থাকে সরকারের আছে এবং প্রথম উপদেষ্টা বলেছেন তারা আওয়ামী লীগকে নিষিদ্ধ করতে চান না কই এটা নিয়ে তো আপনারা কোনো আপত্তি করেন না আমার কথা নিয়ে আপত্তি কেন আমি তো বরং ডক্টর ইউনুস যে বলেছেন সেই কথাটা বলছি আপনি যদি ডক্টর ইউনুসকে সমালোচনা না করেন যদি ইউনুসের প্রতিবাদ না করেন তাহলে আমার কথা প্রতিবাদ আপনি কেন করবেন ভাই আমি তোকে ছোটো মানুষ আমি তো বলি আমি ইউনুসের কথারই প্রতিধ্বনি করেছি মাত্র আমি এর পরের মন্তব্যটা যাচ্ছি পরের মন্তব্যটা করেছেন দিলশাদ বানু তিনি লিখেছেন তৃতীয় পার্টি শুরুতেই ফ্লপ সকালে সূর্য ওঠাতে বোঝা যায় দিনটা কেমন যাবে তারা জনগণের আশার স্থলে তো দূরস্থ নিজেদের কাছে লেজে গুবের অবস্থায় এটা আমি করেছি কন্টেন্ট কাজে নিয়ে আমি আর কিছু বললাম না এরপরে কমেন্টটা করেছেন মেজবাউল ইসলাম তিনি লিখেছেন দেশে আরও বড় বড় আন্দোলন হয়েছে সেখানেও ছাত্ররা বড় ভূমিকা রেখেছিল কিন্তু ছাত্ররা আবার পড়াশোনায় ফিরে গিয়েছিল নিজেদের কাজে ফিরে গিয়েছিল আর এদেরকে সরকারে বসিয়ে অতিরিক্ত হাইলাইট করে তাদেরকে ধ্বংসের দ্বার নিয়ে যাওয়া হয়েছে তাদের অনেকেই দুর্নীতির বরপুত্রে পরিণত হয়েছে তাদের আত্মীয় স্বজনরা আরও এক ধাপ এগিয়ে উপড়ি নিয়ে অন্যের ফাইল চালাচালিতে বদলিতে ব্যস্ত এভাবে তারা অল্প বয়সের দুর্বলতায় আক্রান্ত কেউ পরিণতিটা বুঝতেই পারছে না যে দেশের স্কুল কলেজ বিশ্ববিদ্যালয়ের ছাত্ররা আর পড়াশোনায় মনোযোগী নয় তারা সব দল আন্দোলন করতে থানায় ঘুরতেই পছন্দ করছে তারা জানে না তাদের ভবিষ্যৎ কতটা অন্ধকার দেখুন এই কথাটা কিন্তু অনেক গার্জেন অনেক অভিভাবকই আমাকেও এই কথাটা বলেছেন আমি নিজেও কিন্তু এভাবে অনেক জায়গায় বলেছি জনাব বিজবাউল ইসলাম আপনাকে অনেক ধন্যবাদ এমন একটা সুচিন্তিত মতামত দেওয়ার জন্য এরপরের মন্তব্যটা লিখেছেন মিস্টার রেজওয়ান তিনি লিখেছেন বাংলাদেশের মধ্যে এখন যা হচ্ছে তার জন্য তুমিও দায়ী কারণ তুমি দেশ ও ছাত্রদের নামে পাবলিকলি ঘৃণা ছড়াইছ উপদেষ্টা না হওয়ার আক্ষেপে তুমি দেশে বিশৃঙ্খলা ছড়াচ্ছ প্রথমত উপদেষ্টা হওয়ার কোনো রকম প্রত্যক্ষ অথবা পরোক্ষ ইচ্ছা আমার কখনও ছিল না এখনও নেই আগামীতেও থাকবে না এই বিষয়টা আমি বহুবার মানে পরিষ্কার করেছি আজ আবারও বললাম এবং আগামীতে আপনাদেরকে বলে রাখি আগামীতে কখনও কোনো দিন আপনারা যদি আমাকে দেখেন যে আমি সরকারের কোনো লাভজনক পদে বেতনভুক্ত কোনো দায়িত্ব নিয়ে গিয়েছি সেদিন আপনারা আমার নামে বাসায় কুকুর পেলেন ভাই আর কি বলব আমি কখনোই কাজ করব না আমি আজীবন সাংবাদিক এবং মৃত্যুর আগের দিন পর্যন্ত সাংবাদিকই থাকতে চাই এবং আপনারা যদি বেঁচে থাকেন যতদিন আমি বাজব দেখবেন আর আগে যেটা বলছেন আমি কারো নামে পাবলিকলি ঘৃণা ছড়াচ্ছি না ঘৃণা ছড়ানো আমার কাজ না আজকে যে কন্টেন্টটা আমি করেছি সর্বশেষ আপনি দেখলে বুঝবেন আমি কিন্তু এই দলটা ভালো হোক এটা চাই এবং ওনাদের মধ্যে যে নিজের নিজের পরস্পরের বিরুদ্ধে বলছেন সেটা নিয়ে ভাবুন একবার কেন তারা পরস্পরের মধ্যে বলছে আমি তো সেই কথাটাই বলেছি আপনাদের মধ্যে দলীয় ঐক্যটা আপনার আগে স্থির করুন আপনার শুরুতেই এরকম নিজেরা নিজেরা কাজ চলাচল করেন তাহলে আপনাদের সম্পর্কে এই দেশের মানুষ কী ভাববে আপনাকে নতুন দল আপনাদের মানুষের মধ্যে কোনো আস্থার কোনো নমুনা দেখাতে পারছেন না এটাই আমি বলেছি ভাই আরেকটা একটা কথা ওনাকে বলছি ভাই মানুষকে সম্মান দিয়ে কথা বলুন না এই যে তুমিও দায়ী তুইও দায়ী এগুলো না বললে ভালো হয় তাই না আপনাকে আপনি আজকে আমাকে বললেন হয়তো আপনাকে কালকে লোক বলবে শুনতে ভালো লাগবে একটু সম্মান দেওয়া শিখুন এরপরে যেটা লিখেছে বাবাক তিনি লিখেছেন সামওয়ান শুড ইনভেস্টিগেট দ্যাট মাসুদ কামাল কি সামাজিক প্ল্যাটফর্মে আওয়ামী লীগকে নেতৃত্ব দেওয়ার চেষ্টা করছেন তিনি কি রিফাইন্ড আওয়ামী লীগ প্রতিষ্ঠা করার চেষ্টা করছেন তিনি কি আওয়ামী লীগের বার্তা পরিচয় দেওয়ার জন্য যোগাযোগ মাধ্যম হিসেবে কাজ করছেন তিনটা কষ্ট করছেন একটা হলো আমার ব্যাপারে ইনভেস্টিগেট করতে বলেছেন কাউকে আমি আপনাকেই বলছি ভাই কাউকে ইনভেস্টিগেট করতে পারছি আপনি ইনভেস্টিগেট করুন আপনি বলুন আপনি আমার ব্যাপারে কী জানতে চান কি ইনভেস্টিগেট করতে চান আমি একটা ওপেন বুকের মতো যারা আমাকে চেনেন এই সাংবাদিক জগতে যারা আমাকে চেনেন চেনার অনেকেই চেনেন আপনি প্রেস ক্লাবে যান যে জিজ্ঞাসা করেন মাসুদ কওয়াল সম্পর্কে আমি একটা ওপেন বুক আমার সম্পর্কে কি জানতে চান বলুন আমি আপনাকে তথ্য দেব কী ইনভেস্টিগেট করতে চান আওয়ামী লীগকে আমি নেতৃত্ব দিচ্ছি না আমি জীবনে কোনোদিন আওয়ামী লীগকে ভোট দিয়ে নেই পর্যন্ত পাই তাহলে আওয়ামী লীগকে আমি নেতৃত্ব দেবো কেন আমি আওয়ামী লীগ করি না আমি বিএনপি করি না আমি সাংবাদিকতা করি জিনিসটা মাথায় রাখবেন সাংবাদিক হিসেবে যেটা আমার করা প্রয়োজন সেটা আমি করি কোনো দল কোনো মানুষ ভুল করলে সমালোচনা করি ভালো করলে প্রশংসা করি কে ভালো করছে তার দিকে তাকাই না কি ভালো করছে এটা তাকাই কি মন্দ করছে এটা তাকাই কে মন্দ করছে ওটা তাকাই না আর যদি আমি ওপেন আমি আপনাকে বললাম আমার বাবা যদি ইনভেস্টিগেট করতে চান আমার এখানে ইমেল অ্যাড্রেস দেওয়া আছে লিখবেন আমি আপনাকে সব ধরনের হেল্প করব আমার ব্যাঙ্ক অ্যাকাউন্ট চান সব ব্যাঙ্ক অ্যাকাউন্ট দিয়ে দেবো আমার জীবন জীবন পরীক্ষা করুন কোনো আপত্তি নাই ভাই আমার তারপরও কষ্টকর মন্তব্য লিখেছেন আপনাকে অনেক ধন্যবাদ পরে যে মন্তব্যটা পড়ছি এটা লিখেছেন শরীফুল আলম তিনি লিখেছেন ওরা কারা কী কারণে ওরা সেনা প্রধানের অফিসে গিয়েছিল সেনা সেনাপ্রধানই কি কারণে এসব ছেলেদের এত গুরুত্ব দিচ্ছেন তিনটা প্রশ্ন এই তিনটা প্রশ্নের কোনো উত্তর আমার কাছে জানা নেই কাজে এই প্রশ্নগুলো আমরা করলাম যার যার কাছে গেল তারা আসবে উত্তর দেবেন এরপরে মন্তব্যটা লিখেছেন মোহাম্মদ নভি তিনি লিখেছেন মাসুদ কামাল সাহেব আপনি কি জানেন আওয়ামী লীগের নেতা পরিবর্তন করার ক্ষমতা সেনাবাহিনীকে কে দিয়েছে বা অন্য কাউকে আবার পরিশোধিত আপনি কি আওয়ামী লীগের সমর্থকদের মধ্যে একটা জনমত জরিপ করে দেখবেন পয়েন্ট জিরো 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 অনেকগুলি জিরো পারে ওয়ান পারসেন্ট শেখ হাসিনার বিপক্ষে যায় কিনা এটা ওনার মন্তব্য যে আওয়ামী লীগের নেতাকর্মীরা উনি ভাবছেন পয়েন্ট জিরো জিরো মানে একদম নগণ্য সংখ্যক তারাও শেখ হাসিনার বিপক্ষে যাবে না সবাই শেখ হাসিনাকেই নেতা মেনে আওয়ামী লীগ করেন এটা ওনার বক্তব্য হতে পারে এটা নিয়ে আমার কোনো বক্তব্য নাই উনি কোথায় জরিপ করেছেন আমি যাই না আমার মনে হয় আমাদের একে জরিপ করা উচিত আমরা করবো আর দ্বিতীয় কথাটা হলো এই যে রিফাইন আওয়ামী লীগ সেনাবাহিনীর নেতৃত্ব পরিবর্তন করতে যাচ্ছেন এই সমস্ত অধিকার তাদের কে দিয়েছে বোঝা যাচ্ছে উনি শেখ হাসিনার খুবই ভক্ত এটাও কোনো আপত্তি নাই কে কার ভক্ত হবে এটা তো আমি আপনি নির্ধারণ করে দেব না মিস্টার মোহাম্মদ নবী আপনাকে অনেক ধন্যবাদ এরপরে একটা মন্তব্য এসেছে মোহাম্মদ নূর উনি লিখেছেন এটা অন্য একজন ব্যক্তি সম্পর্কে তবে আমি পড়বো অন্য একজন পলিটিক্যাল লিডার উনি লিখেছেন ব্যারিস্টার ফুয়াদ যে বললেন ক্যান্টনমেন্ট উড়িয়ে দেওয়ার হুমকি দিল এবং রাষ্ট্রপতিকে কুকুরেশ বাচ্চা বলে যা তা গালাগাল দিল সে বিষয়ে আপনার অভিমত কী মাসুদ কামাল ভাই এ বিষয়ে একটু বলবেন হ্যাঁ এই ভিডিওটা না আমি দেখেছি আমার ভালো লাগেনি আমি মনে করি রাষ্ট্রপতি পদে যেই থাকুন না কোনো আপনি চেয়ারটাকে সম্মান করুন উনি রাষ্ট্রপতি উনি কিভাবে ওখানে গেলেন উনি যাওয়ার যোগ্য কিনা আপনার পছন্দ হয় কিনা এ সবই আলোচনা হতে পারে কিন্তু যতক্ষণ উনি রাষ্ট্রপতির চেয়ারে বসে আছেন তাকে সম্মান করতে হবে তাকে আপনি সমালোচনা করতে পারেন সমস্যা নেই সম্মান করুন সমালোচনা সম্মান করার পরও করা যায় আমি ডক্টর ইউনুসের কিন্তু প্রচুর সমালোচনা করি কিন্তু আমি ডক্টর ইউনুসকে অসম্মান করার কথা স্বপ্নেও ভাবি না কারণ উনি আমাদের দেশের সরকার প্রধান ব্যক্তি হিসেবে উনি অনেক বড় তাকে সম্মান করতে হবে সেই সম্মানটা আমি ডক্টর ফোয়াদের কাছ থেকে আসি উনি শিক্ষিত মানুষ বিদেশি লেখাপড়া করেছেন উনি জানেন মানুষকে কুকুরে বাচ্চা বলাটা ভালো না এটা এটা মানায় না আপনি ওনাকে অনেক সমালোচনা করতে পারেন সারাদিন সমালোচনা করতে পারেন কোনো আপত্তি নেই কিন্তু ওই চেয়ারটা তো রাষ্ট্রপতির চেয়ার ওনাকে আমি ওনাকে আমি বেশি ফুয়াদ পছন্দ করি আমার খুব পছন্দের মানুষ উনি লজিক দিয়ে কথা বলেন কিন্তু এটা উনি কীভাবে বলেন আমি শুনে আমি নিজে হতবাক হয়ে গেছি মানুষকে সম্মান না করলে মানুষ আপনাকে কীভাবে সম্মান করবে মিস্টার মোহাম্মদ নূর আপনাকে এই বিষয়টা নজরে আনার জন্য ধন্যবাদ জানাচ্ছি আমি এখন আর দু তিনটা মন্তব্য কেবল পড়ে যাই ফারহানা আক্তার লিখেছেন মাসুদ কামাল ভাই আপনার কথাগুলো খালি শুনতে মন চায় এবং ভালো লাগে হাবিবুর হাবিব লিখেছেন আপনার গঠনমূলক আলোচনা একশো শতাংশ সঠিক বলে আমি মনে করি আপনাকে ধন্যবাদ আপনাকেও ধন্যবাদ গোলাম কিবরিয়া লিখেছেন আপনাকে ধন্যবাদ অবশেষে এক এগারোর ইতিবাচক দিক তুলে ধরেছেন বেচারা মঈনুদ্দিন ফখরুদ্দিন যারা রক্তপাত বন্ধ করেছিলেন অবশ্যই তারা সমালোচনার বাইরে নন কিন্তু আত্মভোলা জাতি এই ঘটনা নেতিবাচক দিকটাই সামনে নিয়ে আসে এটারও কোনো মন্তব্য আমি করলাম না যাদের ওই ঘটনাগুলি স্মরণ আছে আজকের থেকে প্রায় পনেরো ষোলো বছর আগের কথা তারা এই গোলাম কিবরিয়া সাহেবের এই মন্তব্যটা আরেকবার নিজের মনে রিওয়াইন